সবাই তো করছেন দাদাই দাদাই দুইজনে মিলিয়া খেত করেন। তো বেটা ধরুন না না বেগ জারাইও না।
তো করলাও হয়েছে বহুত না,
ওই এটা সাতি মাস তো আছিল ফসল, সাতি মাস এটা বার বার করি আমি বেশিছি বেচাও তো জায়গাত বাজারও নেয় না,
ওই কষ্ট করে বাধা লই যেতে এখন।
জায়গাত বেশি দিয়ে একটু কম দামে বেচা যায়। কোনো আছিল ফিরা কত ফিরা, হায় হায় হায়, খাইতে খাইতে বেচতে বেচতে আছে। যেদিন খাইছি সেদিন এখন বড় আর একদিন যাইতে দুইটা আছিল চারটা ওই দেখ
জি যাইব যাইব, দানাবাই দেখে যাইব। চার হাট তুমি আগে।
আব্বু এই তো খাসা উড়ি।
হুম
কোনো লাই রাঙ্গা শাক ওটা খাইয়া কিতা করো নে সুন্দর না লাই রাঙ্গা শাক খাইয়া বাদে দিছি মরিচ
মাশাআল্লাহ, মরিচের গাছও তো হয়েছে সুন্দর, ফুলও ধরছে দশ থেকে মাশাআল্লাহ।
ওই যে হয়েছে মাশাল্লাহ। এর আগে লাই রাঙ্গা শাক এই সেই ওটা খাইছি খাইয়া
জি মরিচও তো ধরছে দেখি আর।
উড়ি দেখ রাই
হুম
উড়ি তো
ইয়া ওরই তো সিমও তো ধরছে অনেক সিম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরছে মাশাল্লাহ।
আব্বু
চলো চলো, না এটা বাঙ্গে পারতায় না।
হ্যাঁ
কিতা হইনি রে
এটা হলো গিয়ে আমার শ্বশুরের ক্ষেত আসছি, এখানে অনেক কিছু আছে, লাউ গাছ, মরিচের গাছ, সিম গাছ,
সারা বছর না অনুভব অনুভব ক্যামেরা করো
আব্বু এই তো হাঁস।
এই যে লাল শাক, এটা আমাদের সিলেটি ভাষা হয় রাঙ্গা, রাঙ্গা শাক, কলমি শাকও আছে। এই যে আমার শ্বশুর উনি কলমি শাক কাটিয়ে দিলে আমাদেরকে। এই যে আমার ছেলে উমর, আমরা একসাথে ঘুরতে আসছি। এই যে লোক নদী, সুরমা নদী।
সুরমা নদীর তীরে।
হাঁস হাঁস আছে কুকুর।
এই যে মাশাআল্লাহ আউশি খদু, এটা আউশি খদু না আবু?
ওই আউস
এটা মাটি খদিও খাওয়া হয় না?
ওটার মাটিও দুই এখন ও এক বিরো ও দুই বিরো রুইছি এক ঘাসটা ফরুকি একটা নিয়া থইছি তোমার তান্ডে, ফরুকি একটা নিছি তোমার তান্ডে তোলার লাগে
হুম, শাক। হুম হুম, এই যে আরো দুইটা মাশাআল্লাহ অনেকটা ধরছে। আর এগুলো হলো গিয়ে ফরাসের গাছ, আমাদের সিলেটের ভাষায় ফরাস বলি এগুলারে। জি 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 জি, নানা ভাই ফরাসের ফরাসের গাছ, এগুলা বেশি খাওয়া হয়।
দিলাম বালা ও জিলাম বালা
অনেক ফরাসের গাছ মাশাআল্লাহ, অনেক লম্বা জায়গা।
ও জিলাম বালা বুড়ি লাখাই লাখাই
ওমরে ফরাসের হাত দিছে, এটা লেখাই না হবে, এটা ফরাস।
ফরাস।
হুম, এগুলো বেশি খাওয়া হয়। জি,
দেখা বার হয়েছে।
শুধু ক্ষেত আর ক্ষেত, নদীর তীরে খেতে ভরপুর। এগুলা শালগম, শালগম গাছ, এই যে শালগম দইরা আছে মাশাআল্লাহ।
একদম ফাটি গেছে।
হুম, এই যে আরেকটা শালগম।
বুড়ি তো নীল কালার।
লাইট পাতা খাইবে তো।
লাইফ এগুলো আপনি আমরা লাগবে এটা।
এটা যাইতে আর হইলো
এই যে নদী, নদীর নদীর পানি শুকাই গেছে, পানি একবারে নিচে চলিয়ে গেছে। তো ওইখান থেকে পানি নিয়ে আসতে হয়, তারপরে এগুলা গাছের মধ্যে পানি দিতে হয়। তো অনেক কষ্ট, ক্ষেত করাটাও অনেক কষ্ট। এই যে এগুলোর মাধ্যমে পানি আনা হয়, এই যে পানি।
বালতি।
এই যে শাক উঠানো হচ্ছে, আমার শাশুড়ির শাক উঠাই এটা আমাদের জন্য।
তাজা শাক, খাইতে খুবই টেস্টি।
সব পাতা নেওয়া যায় না,
জি জি
ফুইতে পাতা তো খাইতেও স্বাদ হইতা নাই।
জি জি কচি পাতা যেগুলো আছে এগুলো।
ও নিচে রইছি, ও মাটি কদুর লগে পানি কদুর।
এই যে আর একটা গাছ লাগানো হয়েছে, নতুন গাছ এটা।
আচ্ছা বাংলা।
কত গভীর, আমরা অনেক উপর থেকে গভীরে আসছি। আমার ছেলে ওমরে খেলা করছে, কারণ আমাদের এদিকে আসা হয় না। তো গত বছর একবার আসছিলাম, এই বছর আবার আসছি। ওমরে খেলা করতেছে, ওর খুবই ভালো লাগতেছে। আমরা এখন পানির দিকে চলে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ হলো বালু। এই যে একজন পানি নদী থেকে পানি নিয়ে উঠতেছে। ওমর ভয় পাও না, বেশি দূরে যাই না তো, জুতা এটা খুলে দাও না, বেশি দূর যাই না আব্বু।
আবু ওসাইড হো ওসাইড যায়। হ্যাঁ হ্যাঁ
যাইব যাইব যাইব। এই যে আমার শ্বশুর
আমি ওসাইড।
অনেক দূরে।
আব্বু, আব্বু পানি চাও, আব্বু পানি চাও।
আবু পানিতে আসবো, তোমার ভয় লাগে না? এদিকে দেন, আর দেন, আর দেন, আর দেন। তাহলে উমর উমরের অনুরোধে আমিও পানিতে নেমে গেছি। এই যে পাও দেখা যাচ্ছে, এই যে উমর।
আর ফ্যান ভিজিলে কোথায় যায়? ফ্যান ভিজিলে কোথায়?
হ্যাঁ, না ফ্যান ফ্যানটা ভিজিয়ে না, তাও না, হ্যাঁ ভিজিয়ে না, আমরা এদিকে যাই, এদিকে এদিকে পানি গভীর, পানি গভীর, এদিকে দিও না, গভীর গভীর, এদিকে আসো, এদিকে
ফ্যান ভিজ একটু ভিজে যাও বাবা, একটু নিচে কত।
এদিকে গভীর। উমর উমর এদিকে আসো, এদিকে আসো, এদিকে গভীর না।
এই ফ্যান কত টাইট, উপরে দিয়ে তোলা যায়। ওই দেখো।
ওকে, আমাদের ভিডিও শেষ।